আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো কালকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই তথ্য প্রযুক্তি বিষয় পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে, তোমাদের এমসিকিউতে সর্বনিম্ন কত নম্বর পেতে হবে,
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এবং কালকে তোমাদের পরীক্ষা দিন কি কি করতে হবে, টোটালি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। এবং এই ভিডিও ডিসক্রিপশনে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এমসিকিউ সাজেশনের ভিডিওর লিঙ্ক কিন্তু অ্যাড করা রয়েছে। এখানে তোমরা একটা থাম্বনেল দেখতে পাচ্ছ, দেখো এই ভিডিওটি দেখলে তোমরা এমসিকিউ থেকে কমন পাবে। এখানে কিন্তু টোটাল 30 মিনিটের একটা এমসিকিউ ভিডিও লাইভ ক্লাস দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো মোট কথা হচ্ছে যে কালকে তোমাদের 10টায়, আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই তাহলে তোমাদের বিষয়টা বুঝতে সহজ হবে। দেখো তোমাদের কালকে কিন্তু 10টায় পরীক্ষা শুরু হবে, সকাল 10টায় পরীক্ষা শুরু হবে, 10টায় পরীক্ষা শুরু হবে, 10টায় তোমাদের 10টার আগে অর্থাৎ 9টা 45 মিনিটে কিন্তু তোমাদের এমসিকিউ আমার শিটটা দিবে। তো তোমাদের আইসিটি শুধুমাত্র কী হবে, আইসিটিতে শুধুমাত্র তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে, শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হবে। কালকে কিন্তু তোমাদের কোনো লিখিত পরীক্ষা নেই, শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সকাল 9টা 45 মিনিটে তোমাদের এমসিকিউ আমার শিটটা দিবে। সেখানে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড যা আছে সব কিন্তু তোমাদের পূরণ করতে হবে। তোমাদের প্রশ্নপত্র দেওয়ার পর শুধুমাত্র তোমাদের এইরকম একটা এমসিকিউ আমার শিটটা দিবে, তোমাদের রোল নাম্বার, একই সঙ্গে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা, বিষয় কোড, এটা পূরণ করতে হবে। এবং তোমাদের যে সেট কোড, তোমরা প্রশ্নপত্র পাওয়ার পর এই যে তোমরা নিচে যে দেখতে পাচ্ছ প্রশ্নপত্র, আমি তোমাদের একটু দেখাই, এই যে তোমরা যে প্রশ্নপত্র দেখতে পাচ্ছ এই প্রশ্নপত্র অনুযায়ী তোমাদের সেট কোডটা কিন্তু এখানে পূরণ করতে হবে। তো কালকে টোটাল মাত্র তোমাদের 25 মিনিট পরীক্ষা হবে, অর্থাৎ টোটাল তোমাদের 25 মিনিট পরীক্ষা কেন্দ্রে থাকতে হবে। সকাল 9টা 45-এ দিবে, 10টা থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হবে, 10টা 25 মিনিটে তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। কালকে কিন্তু তোমাদের কোনো প্রকার লিখিত পরীক্ষা নেই, জাস্ট তোমাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখন এই আইসিটিতে পাশ করার জন্য যেহেতু তোমাদের 25টি এমসিকিউ রয়েছে, 25টির মধ্যে সর্বনিম্ন 8টি এমসিকিউ পেতে হবে। তোমাদের আইসিটি সাবজেক্টে যদি পাশ করতে চাও সেক্ষেত্রে 25টার মধ্যে সর্বনিম্ন 8টা এমসিকিউ কারেক্ট করতে হবে, তাহলে কিন্তু তোমরা আইসিটি সাবজেক্টে পাশ করতে পারবে। আর তোমাদের যে ব্যবহারিক থাকবে, ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করলে তোমরা কিন্তু পরীক্ষায় পাশ করতে পারবে। এই হচ্ছে তোমাদের আইসিটির বিষয়টা। তোমাদের শুধুমাত্র কালকে 25 মিনিট পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকাল 10টায় তোমাদের এমসিকিউ দিবে আর 10টা 25-এ তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। এ হচ্ছে তোমাদের কালকের আইসিটি পরীক্ষার বিষয়টা। তোমাদের মধ্যে অনেকেরই কনফিউশন থাকে যে আইসিটি পরীক্ষা কিভাবে হয়, কিভাবে নেয়, সেটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। জাস্ট 10টা যখন বাজবে তোমাদের এমসিকিউ আমার শিট তোমাদের প্রশ্নপত্র দিবে, তোমাদের প্রশ্নপত্র অনুযায়ী উত্তরগুলো তোমাদের পূরণ করতে হবে। 25 মিনিট সময় শেষ, মানে তোমাদের কালকে আইসিটি পরীক্ষা শেষ, অর্থাৎ টোটাল 10টা 25 মিনিটে তোমাদের কিন্তু পরীক্ষা শেষ হয়ে যাবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।